আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের আজকে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নতুন আপডেট তথ্য, সেই নতুন আপডেট তথ্য নিয়ে কথা বলবো ভাইয়া। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবা আসন প্রতি প্রত্যেকটা ইউনিটে আবেদন করেছে কতগুলো মানুষ এবং হচ্ছে আসন প্রতি লড়বে কতজন শিক্ষার্থী এবং তুমি কিভাবে পড়লে টপ করতে পারবা এই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং সেই সাথে এক্সট্রাভাবে দেখাবো তোমাদের কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আবেদন পড়েছে, অর্থাৎ হচ্ছে তোমাদের যে টপ যে 6টা ইউনিভার্সিটি রয়েছে, 5-6টা ইউনিভার্সিটি দেখাবো যে টোটাল কতগুলো করে আবেদন পড়েছে। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, সব বিশ্ববিদ্যালয়ের টুকটাক করে একটু দেখাবো। তো চলো প্রথমে শুরু করি। প্রথমে দেখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টোটাল অ্যাপ্লিকেশন করেছে কতজন শিক্ষার্থী ভাইয়া। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল অ্যাপ্লিকেশন করেছে 2,72,625 জন শিক্ষার্থী, 2,72,625 জন শিক্ষার্থী টোটাল আবেদন করেছে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল আবেদনের সংখ্যা হচ্ছে 2,72,625 জন শিক্ষার্থী। নিচে যদি একটু দেখি ভাইয়া, দেখো এই ইউনিটে, হচ্ছে আবেদন করেছে হলো 1,11,514 জন শিক্ষার্থী, 1,11,514 জন শিক্ষার্থী টোটাল আবেদন করেছে। এবং বি ইউনিটের টোটাল আবেদনের সংখ্যা হচ্ছে 30,886 জন শিক্ষার্থী, 30,886 জন শিক্ষার্থী টোটাল আবেদন করেছে বি ইউনিটে। এবং হচ্ছে সি ইউনিটে টোটাল আবেদনের সংখ্যা হচ্ছে 1,26,222 জন, 1,26,222 জন ভাইয়া। এখন যদি তুমি একটু স্পেসিফিকভাবে দেখো যে কোন ইউনিটে কতজন আবেদন করেছে, আসন প্রতি কতজন লড়বে, একটু যদি আমরা দেখাই নিচে। প্রথমে যদি কথা বলি, দেখো প্রথমে কথা বলবো বি ইউনিট নিয়ে। তোমাদের হচ্ছে সরি প্রথমে কথা বলবো হচ্ছে বি ইউনিট নিয়ে। বি ইউনিটে দেখো, বি ইউনিট নিয়ে যদি কথা বলি ভাইয়া, যে বি ইউনিটে অর্থাৎ হচ্ছে তোমাদের বি ইউনিটে দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে কি বাণিজ্য আর একটা হচ্ছে কি অবাণিজ্য শাখা, দুইটা শাখায়। তো তোমাদের দেখো বাণিজ্য শাখায় যেটা, এই বাণিজ্য শাখায় যেটা হচ্ছে আবেদন করেছে 18,452 জন শিক্ষার্থী, 18,452 জন শিক্ষার্থী আবেদন করেছে স্পেসিফিকভাবে বাণিজ্য শাখায়। এবং হচ্ছে অবাণিজ্য যেটা হচ্ছে তোমরা সায়েন্স আর্টস পরীক্ষা দিতে পারবা, তারা হচ্ছে আবেদন করেছে হচ্ছে 12,434 জন শিক্ষার্থী বাণিজ্য মানে অবাণিজ্যতে তোমাদের অ্যাপ্লাই করেছে ভাইয়া। এর সাথে দেখো সি ইউনিটের ব্যাপারটা যদি দেখি, এটা সি ইউনিট, সি ইউনিটের আবার দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে কি বিজ্ঞান শাখা, একটা বিজ্ঞান শাখা আবেদন করেছে 1,20,838 জন টোটাল শিক্ষার্থী আবেদন করেছে। এবং নিচে দেখো যে হচ্ছে তোমাদের হচ্ছে অবিজ্ঞান, যেটা অবিজ্ঞান শাখায় আবেদন করেছে টোটাল তোমার হচ্ছে 5,387 জন শিক্ষার্থী অবিজ্ঞান শাখায় আবেদন করেছে, 5,387 জন অর্থাৎ অবিজ্ঞান শাখায় আবেদন করেছে ভাইয়া। সো এরপর যদি আমরা একটু দেখি, অবিজ্ঞান শাখায় আবেদন করেছে। এরপর দেখো, আচ্ছা আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আসন প্রতি সিট, তারপর আরও বিস্তারিত কথা বলার আগে তোমাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে জাস্ট একটু এক মিনিটে একটু ধারণা দিই, জাস্ট দেখে নাও। তোমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন করেছে 2,84,216 জন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখনও আবেদন এখনও চলমান, তো এখন পর্যন্ত আবেদন করেছে হচ্ছে 1,04,688 জন শিক্ষার্থী এখন পর্যন্ত। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত আবেদন মানে টোটাল আবেদন করেছে 2,19,319 জন শিক্ষার্থী, 2,19,319 জন শিক্ষার্থী আবেদন করেছে। এবং একটু যদি নিচে যাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থিত, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে 1,99,954 জন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে। সো আমরা যে কোনো ধরনের ইউনিভার্সিটির তথ্য সবার আগে পাওয়ার জন্য, যে কোনো ধরনের তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো দিয়ে দাও ভাইয়া। ওকে, এখনই সাবস্ক্রাইব করে দাও। এখন দেখো নিচে যদি যাই, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট নিয়ে যদি কথা বলি, যে আসন প্রতি কতজন শিক্ষার্থী লড়বে এই বিষয়টা নিয়ে যদি কথা বলি, দেখো এ ইউনিট অর্থাৎ হচ্ছে তোমার হচ্ছে এ ইউনিটে সায়েন্স আর্টস কমার্স কম্বাইন্ড করে, অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স তিনটা কম্বাইন্ড করে টোটাল সিট সংখ্যা রয়েছে 1872টি সিট রয়েছে টোটাল হচ্ছে 1872টি সিট রয়েছে। সো কম্বাইন্ড লিস্টে আসন প্রতি লড়বে হচ্ছে প্রায় 68 জন শিক্ষার্থী, প্রায় 68 জন শিক্ষার্থী এখানে এ ইউনিটে আসন প্রতি লড়বে, আসন প্রতি লড়বে। এবং হচ্ছে এটা 70+ হতে পারে, যেহেতু কম্বাইন করে বলছি। সো 68 থেকে 70 এরকম। সো তোমাকে যদি চান্স পেতে হয় অবশ্যই তোমাকে একজনকে অন্তপক্ষে সবার উপরে থাকতে হবে, তোমাকে 68 বা 67 জনকে পেছনে ফেলে তোমাকে টপ করতে হবে ভাইয়া। এরপর দেখো বি ইউনিটে, দেখো বি ইউনিট নিয়ে যদি কথা বলি, বি ইউনিটে টোটাল কমার্সের সিট রয়েছে হচ্ছে 375টি সিট রয়েছে কমার্সের, এবং হচ্ছে সায়েন্স আর্টস কমার্স দুইটা শাখার কথা বলছিলাম, যেটা এই যে এই সায়েন্স আর্টস কমার্স মিলে টোটাল সিট সংখ্যা রয়েছে আর্টসের জন্য 31টি এবং সায়েন্সের সিট রয়েছে হচ্ছে 158টি সিট ভাইয়া। এখন আসন প্রতি লড়বে দেখো কিভাবে, কমার্সের সিটে যারা 375টি সিট রয়েছে এই কমার্সের শিক্ষার্থীরা লড়বে হচ্ছে আসন প্রতি লড়বে হচ্ছে 49 জন শিক্ষার্থীর সঙ্গে, এবং হচ্ছে আর্টস আর সায়েন্সের সঙ্গে লড়বে হচ্ছে 65 প্লাস 65 জন শিক্ষার্থীর সঙ্গে লড়বে। তোমাকে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয় তোমাকে এইখানে হচ্ছে 48 জনকে পিছনে ফেলাইতে হবে, আর নিচে হচ্ছে তোমাকে হচ্ছে কি 64 জনকে পিছনে ফেলাইতে হবে, ফেলে তোমাকে একটা সিট অর্জন করতে হবে। তুমি যদি ভালো করে পড়ো, ভালো করে প্রিপারেশন নাও, তাহলে তুমি অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট অর্জন করতে পারবা। দেখো এরপর দেখি যে টোটাল সিট সংখ্যা ছিল এখানে কত, টোটাল সিট সংখ্যা হচ্ছে ভাইয়া 564টি টোটাল, বি ইউনিটের টোটাল সিট সংখ্যা হচ্ছে 564টি। তো আসনপ্রতি তো দেখাইলাম যে প্রথম আসনপ্রতি হচ্ছে 49 জন আর 65 জন লড়বে। এরপর দেখো নিচে যদি যাই সি ইউনিট, সি ইউনিট নিয়ে কথা বলি, তোমাদের সি ইউনিটে সায়েন্স এবং সায়েন্সের সিট, টোটাল সায়েন্সের সিট রয়েছে 1496টা সিট রয়েছে এবং আসন প্রতি লড়বে ভাইয়া কতজন শিক্ষার্থী? দেখো আসন প্রতি লড়বে হচ্ছে 80 জন শিক্ষার্থী, অর্থাৎ 80 জন শিক্ষার্থী তোমাকে এখানে আসন প্রতি লড়বে। সো তোমাকে যদি চান্স পেতে হয় তাহলে অবশ্যই তোমাকে 80 জন অর্থাৎ 79 শিক্ষার্থীকে তোমাকে পেছনে ফেলাইতে হবে। এরপর দেখো এখানে টোটাল কিন্তু শিক্ষার্থী 80 জনের সাথে তোমাকে লড়াই করতে হবে। এরপর দেখো আর্টসের যে ইউনিট রয়েছে, দেখো নিচে যে আর্টস এবং কমার্সের সিট সংখ্যা হচ্ছে অনলি 40টা। টোটাল আর্টস এবং কমার্সের সিট সংখ্যা শুধুমাত্র 40টা সিট রয়েছে আর্টস এবং কমার্স মিলে। এবং তোমাকে যদি এখানে চান্স পেতে হয় তাহলে তোমাকে অবশ্যই কতজন শিক্ষার্থী, 134 জন শিক্ষার্থী কম্বাইন্ড পরীক্ষা দিতে হবে, অর্থাৎ 133 জনকে পেছনে ফেলাইতে হবে, তাহলে তুমি এখানে চান্স পাবা। এবং এর দেখো টোটাল সিট সংখ্যা, দেখো টোটাল সিট সংখ্যা হচ্ছে 1536টি সিট রয়েছে তোমার সি ইউনিটে, টোটাল সিট সংখ্যা 1536টি ভাইয়া। এরপর যদি একটু যাই আমরা নিচে একটু যাই, দেখো নিচে নাই। তো যে কোনো ধরনের তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।